আজ পিয়ারবাড়ি থানা আমাদের দক্ষিণ TRIPURA জেলার মাননীয় এসপি স্যার সদ্য লঞ্চ করা অপারেশন শুদ্ধি, যা দুর্গাপূজার আইন শৃঙ্খলা শান্তি সম্প্রীতি বজায় রাখার জন্য, এরই অঙ্গ হিসাবে আমরা আজ উত্তর রাঙ্গামুড়া বাহাদুর টিলাতে সঞ্জিত পাল, পিতা শ্রী মনীন্দ্র পাল, ওনার বাড়িতে আমরা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট, ফরেন্সিক টিম এবং স্থানীয় সাক্ষীগণের উপস্থিতিতে রেড এবং সার্চ করি। সার্চ করে ওনার বাড়ি থেকে আমরা 1247 বোতল এসকপ কফ সিরাপ উদ্ধার করি এবং এই পরিপ্রেক্ষিতে আমরা একটি এনডিপিএস ধারায় মামলা নিয়েছি। উনি পুলিশের আঁচ পেয়ে ঘটনাস্থল থেকে পালিয়ে যান। তবে আমরা চেষ্টা করছি অতি শীঘ্র ওনাকে গ্রেপ্তার করার জন্য এবং এই মালগুলো উনি কোথা থেকে এনেছেন এবং কোথায় পাচার করবেন এবং কে কে এটার সাথে জড়িত আছে, আমরা তদন্ত করে আইনগত ব্যবস্থা নেব।